এখানে অফার চলছে 199-এর টি শার্টগুলো, দুটো নিলে তাহলে 40 রুপিস ছাড়, তিনটে নিলে কিন্তু 100 রুপিস ছাড়। কালেকশন কিন্তু প্রচুর রয়েছে, এই যে দেখতেই পাচ্ছ, কত দেখাবো এখানে কালেকশনের শেষ নেই। এটার প্রাইস যাচ্ছে অনলি 199, সরি 119। পিঙ্কটা ভীষণ সুন্দর। এবার কিছু নাইট স্যুটগুলো দেখিয়ে দিচ্ছি তোমাদের, যেগুলো শীতে পরার জন্য ভীষণ সুন্দর দেখতে পাচ্ছ। প্রাইস আছে কিন্তু অনলি 499। এই একটা রয়েছে, প্রত্যেকটা কিন্তু খুব সুন্দর কালেকশন দেখতে পাচ্ছ। আমি এবার উপর থেকে বাকিটা দেখিয়ে দিচ্ছি, এইগুলো সব কালেকশন পেয়ে যাচ্ছ। এই দেখো প্রত্যেকটা কিন্তু নাইট ওয়্যার যাচ্ছে, ভীষণ ভীষণ সুন্দর দেখতে। এটা একদম হালকা শীত পড়লে ঠিক আছে, একদম পারফেক্ট। একটা মাস্টার্ড ইয়েলো কালারেও এখানে রয়েছে। এই কন্টেনারগুলোর প্রাইস আছে কিন্তু 49 করে। এটার কালার অপশানগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইস আছে অনলি 49। এখানে প্রচুর স্টিলের বাসন রয়েছে, যেগুলো এগুলো দেখাচ্ছি এখন। এগুলো তোমরা হালকা শীতেও পরতে।
Hello everyone, welcome back to my channel Sumi's Style. আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে তোমাদের সাথে অনেক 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 দিন পর আবারও কালেকশন ভিডিও শেয়ার করছি, Winter Collection Vishal Mega Mart, যেটা ছিল Baruipur এ আমি গেছি। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা অনেকদিন পর দিচ্ছি জানি, যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক শেয়ার কমেন্টস করতে একদম ভুলো না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে।
চলে এসেছি বিশাল মেগা। ফার্স্টেই দেখে দিচ্ছি 299-এর কিছু পিস। এই যাচ্ছে, ভীষণ সুন্দর। এগুলো মানে কম ঠান্ডার জন্য পারফেক্ট। এটার আরেকটা কালার অপশান দেখিয়ে দিচ্ছি পিঙ্ক কালারের উপর। এই একটা রয়েছে, এটাও বেশ ভালো। এটার প্রাইসও যাচ্ছে 299। এখানে অফার চলছে 199-এর টি শার্টগুলো, দুটো নিলে তাহলে 40 রুপিস ছাড়, তিনটে নিলে কিন্তু 100 রুপিস ছাড়। কালেকশন কিন্তু প্রচুর রয়েছে, এই যে দেখতেই পাচ্ছ, কত দেখাবো এখানে কালেকশনের শেষ নেই। এটার প্রাইস যাচ্ছে অনলি 199, সরি 119। পিঙ্কটা ভীষণ সুন্দর। এখানে এই শর্টসগুলো রয়েছে, এই যে এখানে প্রচুর টপের ভ্যারাইটি। এটার প্রাইস আছে 299, অলিভ গ্রিন কালারের মধ্যে। এছাড়াও কিন্তু এই যে ভীষণ সুন্দর একটা ফ্লোরাল টাইপের বলতে পারো, এটার প্রাইস আছে 499।
এই যে এত টপের কালেকশন। এবার একটু ড্রেস দেখিয়ে দিচ্ছি। এই যে এই ড্রেসটার প্রাইস আছে 699। এটা একটা ওয়ান পিস টাইপের বলতে পারো। এখানে একটা হাকোবা ড্রেস দেখিয়ে দিচ্ছি ভি প্যাটার্নের মধ্যে, বেশ সুন্দর, পুরো পিওর হোয়াইট কালারের উপর যাচ্ছে। প্রাইস আছে 799। এরপর ভীষণ সুন্দর একটা টপ দেখিয়ে দিচ্ছি। এই যে টপটার প্রাইস দেখো 399। ভীষণ সুন্দর, তোমরা যে জিন্সের সাথে এগুলো পরতে পারো, খুব ভালো লাগবে। এই একটা টপ দেখো, এটার হাতাটা দেখো ভীষণ সুন্দর লাগছে। এটার প্রাইসও 399। আচ্ছা, এখানে চলছে কিন্তু ভীষণ অফার, তো তোমরা অবশ্যই আসতে পারো। আমি Baruipur এর আউটলেটে এসেছি। এটার প্রাইস আছে 399। আর এখানে কিন্তু ভালো অফার চলছে, তো তোমরা সবাই এসে ভিজিট করতে পারো। আর অনেক দিন আমি ভিডিও দিইনি, অনেকদিন পর তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। দেখিয়ে দিচ্ছি এই যে মাল্টি কালার, এটার প্রাইস আছে 699। এই দেখো হুডিও রয়েছে, ভীষণ ভালো কালেকশন আছে। অনেক দিন তোমাদের ভিডিও দিই না, আর শীতকাল তো পড়েই গেছে। মেয়েরা বলো, ওয়াও, এই দেখো ভীষণ সুন্দর একটা হোয়াইট কালারের হুডি টাইপেরই যাচ্ছে। এগুলো দেখাচ্ছি এখন, এগুলো তোমরা হালকা শীতেও 699 করে প্রাইস আছে। এটার কালার অপশানও রয়েছে, একটা পিচ কালারের রয়েছে। জানি না ভিডিওটা কতটা বড় করতে পারবো। এবার কিছু নাইট স্যুটগুলো দেখিয়ে দিচ্ছি তোমাদের, যেগুলো শীতে পরার জন্যে ভীষণ সুন্দর দেখতে পাচ্ছ। প্রাইস আছে কিন্তু অনলি 499। এই একটা রয়েছে, প্রত্যেকটা কিন্তু খুব সুন্দর কালেকশন দেখতে পাচ্ছ। আমি এবার উপর থেকে বাকিটা দেখিয়ে দিচ্ছি। এইগুলো সব কালেকশন পেয়ে যাচ্ছ। এই দেখো প্রত্যেকটা কিন্তু নাইট ওয়্যার যাচ্ছে, ভীষণ ভীষণ সুন্দর দেখতে, তোমাদের দেখলেই ভালো লাগবে। আর কাপড়ের কোয়ালিটি কিন্তু ভীষণ সফট, ভীষণই ভালো। এই একটা যাচ্ছে, প্রচুর কালার পেয়ে যাবে এগুলো। এখানে রয়েছে, প্রাইস আছে কিন্তু অনলি 499। এবার কুর্তি দেখিয়ে দিচ্ছি, যেটার প্রাইস আছে 599। ভীষণ সুন্দর লং লেন্থের উপর। এরপরে আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু ভীষণ সুন্দর, দেখতেই পাচ্ছ। আর Vishal Mega Mart এ চলছে অফার, সবাই আসো ভিজিট করে যাও।
এখানে অনেক কুর্তি আছে, আমি পুরো এক্সাক্ট দেখাচ্ছি না, জাস্ট নর্মালি একটু দেখিয়ে দিলাম। সবেরই প্রাইস আছে কিন্তু 799। এছাড়াও কিন্তু অফার চলছে এখানে, দেখে নিতে পারো এগুলো পজ। এবারে কিছু শার্ট বা টপ বলতে পারো, এগুলো দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইস আছে 599। এটা হাকোবা স্টাইল যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছ। এটা একটা মাস্টার্ড ইয়েলো কালারের উপর যাচ্ছে। আর এখন শার্টিনের শার্ট খুব উঠেছে ট্রেন্ডে, তো এখানে ভীষণ সুন্দর সুন্দর ভ্যারাইটি রয়েছে। এই একটা কালেকশন আছে 499। এই যে প্রচুর কালেকশন রয়েছে এখানে রয়েছে। এগুলোর প্রাইস আছে কিন্তু 399 করে, বিনুনি প্যাটার্নে, যেগুলো খুব ভাইরাল বলতে পারো। একটা যাচ্ছে ল্যাভেন্ডার কালারের উপর। আর উইন্টার তো চলে এসেছে, তাই উইন্টার ওয়্যারগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি Vishal Mega Mart-এ। আমি এসেছি Baruipur এর আউটলেটে, তোমরা যে কোনো আউটলেটে গেলে সেম কালেকশন পেয়ে যাবে। একটা রানি কালারের উপর ছেলেদের কিছু টি শার্ট দেখাচ্ছি, এটার প্রাইস আছে 199, মিন্ট গ্রিন কালার, ভীষণ সফট আর ভালো কোয়ালিটি। এই একটা ইয়েলো কালারের উপর দেখাচ্ছি, এটাও কিন্তু ভীষণ সুন্দর। প্রত্যেকটা কালেকশন কিন্তু বেশ ভালো। এর প্রাইস আছে 199। এটার উপরেও কিন্তু অফার চলছে, এখানে দুটো নিলে 40 টাকা অফ পাবে, আর তিনটে নিলে কিন্তু 100 রুপিস অফ। এই টি শার্টের প্রাইস এখন 129 অনলি। প্রাইস আছে 299। এছাড়াও কিন্তু এখানে প্রচুর উইন্টার ওয়্যারগুলো এসেছে, এই যে এগুলো দেখিয়ে দিচ্ছি একটু। আর অফারও চলছে কিন্তু ভালো, তো তোমরা ভিজিট করতে পারো। 399, কিন্তু ভালোই গরম হবে। এই যে এখানে প্রচুর কালেকশন আছে, আমি পুরোটা দেখাতে পাচ্ছি না। ছেলেদের এখানে ওই জ্যাকেটগুলোও রয়েছে। আর এই যে লাইন দিয়ে, আর এখানে জিন্সের কালেকশন, একটা ওভারঅল ভিউ দিয়ে দিচ্ছি। এখানে হুডি রয়েছে পাতলা, আমাদের এখানে তো খুব একটা গরম পড়ে না, এই শীত পড়ে না, গরম বলছি মাথাটা গেছে। যাই হোক, তো সেই ক্ষেত্রে তোমরা এগুলো ব্যবহার করতে পারো। হালকা শীতের জন্য এগুলো কিন্তু একদম পারফেক্ট বলতে পারো।
এইগুলো কিন্তু ভালোই জ্যাকেট রয়েছে, এখানে পকেট আছে, জিপ রয়েছে। এখানে কিন্তু এক কালারের হুডিও রয়েছে। এই যে এগুলো তোমরা আশেপাশে কোথাও গেলে বা ঘরেও তোমরা এগুলো পরতে পারো। এক কালারের মধ্যে যাচ্ছে, প্রাইস আছে অনলি 299। এটা আমার বেশ ভালো লাগছে। এটা একদম হালকা শীত পড়লে ঠিক আছে, একদম পারফেক্ট। একটা মাস্টার্ড ইয়েলো কালারেও এখানে রয়েছে। আর এখানে কিডস ওয়্যার রয়েছে, এগুলো কিন্তু অনেক কম দামে। আমি এটা একটা দেখিয়ে দিচ্ছি কারণ প্রচুর কম দাম এখানে, তোমরা এসে ভিজিট করে যেতে পারো। এখানে সানগ্লাস রয়েছে, প্রাইস রয়েছে 109 সবাই, সব মিলিয়ে 70 টাকা। এর উপরে চলে এসেছে একদম, তো ওখানে একটু দেখিয়ে দিচ্ছি। গ্লাসগুলোর প্রাইস আছে কিন্তু 99, যেটা বাই ওয়ান গেট ওয়ান। আর এই যাচ্ছে সবেরই এই বয়েমগুলোর প্রাইস যাচ্ছে কত দেখতে পাচ্ছি না, 659 করে। এখানে মাগ রয়েছে, এগুলোর প্রাইস যাচ্ছে 99। এগুলোর প্রাইস যাচ্ছে কিন্তু অনলি 79 করে। কালার অপশন দেখিয়ে দিচ্ছি, প্রাইস আছে অনলি 49। এটার থেকে বড় বোতল আছে এখানে। এখানে মাগ রয়েছে, কফি মাগ, আর ছোট ছোট কাপও রয়েছে যেগুলো buy one get one 40 rupees করে, পার পিস 20 করে পড়ছে। এই যে এখানে সেটও রয়েছে কিছু। এখানে বোলগুলো দেখিয়ে দিই, ভীষণ ক্লাসি দেখতে, ভীষণই ক্লাসি দেখতে। এই যে বোলগুলো যাচ্ছে, প্রাইস আছে অনলি 79 করে। এই একটা কালার মিন্ট গ্রিন, একটা অফ হোয়াইট কালার। এগুলো না ভীষণ ভালো লাগে দেখতে। আর আমি তো এখানে এলে না বোলগুলো আমি জাস্ট ফিদা হয়ে যাই বলতে পারো। এই একটা দেখো, স্ন্যাক্স দেওয়ার জন্য বেস্ট অপশন।
এই বোলগুলো কিন্তু বাই ওয়ান গেট ওয়ান। আর এই পিঙ্ক কালারটা তো আমার কাছে অলরেডি রয়েছে। আর এখানে দেখিয়ে দিচ্ছি তোমাদের, আমি জানি না ভয়েসটা আসছে কিনা। এই একটা রয়েছে, এটার প্রাইস আছে অনলি 20 রুপিস। ভীষণ ভালো, মানে অল্প ছোট ম্যাগি বা সস এগুলোর জন্য এগুলো একদম পারফেক্ট। একটু বড় সাইজের রয়েছে, এটার প্রাইস আছে কিন্তু 50 রুপিস। এই কন্টেনারগুলোর প্রাইস আছে কিন্তু 49 করে। এটার কালার অপশানগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইস আছে অনলি 49। এখানে প্রচুর স্টিলের বাসন রয়েছে, যেগুলো এখানে প্লেটস রয়েছে। এখানে কুশান দেখিয়ে দিচ্ছি, প্রাইস কিন্তু অনলি 99 করে। একটা ওয়াইন কালার, এই একটা আছে ছাপার মধ্যে যাচ্ছে, একটা ব্লু কালারে রয়েছে। প্রত্যেকটার প্রাইস আছে অনলি 99। এপারে রয়েছে বেবি টাওয়ালগুলো, এগুলো ভীষণ সফট। এখানে সব টাওয়াল দেখাচ্ছি। এপারে টেবিলের কিছু ম্যাট রয়েছে, আর এগুলো ডোর ম্যাট রয়েছে প্রচুর। এখানে এলে কালেকশনের শেষ হবে না। এখানে কিচেনের সব জিনিসপত্রগুলো রয়েছে, ফেস টাওয়াল, হ্যান্ড টাওয়াল সবই রয়েছে এখানে। নেক পিলো রয়েছে, এই যে এগুলোর প্রাইস একটু দেখিয়ে দিচ্ছি, 109, 109। ছাপাগুলোও দেখিয়ে দিচ্ছি। এই যে মোটামুটি একটা ওভারঅল ভিউ দেখিয়ে দিচ্ছি কি কি আছে না আছে। এখানে নেক পিলো কিন্তু অনলি 400, আর বাইরে তোমরা যেখানেই নিতে যাও অনেকটা দাম বেশি থাকে, তো এখানে অনেকটা কম প্রাইস। একটা ডোর ম্যাট দেখাচ্ছি, এটা ভীষণ সুন্দর, মানে কতটা সফট জাস্ট বলে বোঝানো নয়। যারা ভিডিও শ্যুট করো তাদের জন্য পারফেক্ট। এটার প্রাইসটাও বলে দিই, প্রাইস কিন্তু অনলি 299। এই যে গ্রিপও রয়েছে, এটা সরে যাবে না বা কিছু, খুবই সফট। এগুলোর প্রাইস বলে দিচ্ছি 59। এখানে এই কালার ভ্যারাইটিগুলো পেয়ে যাবে। এখানে দু পিস রয়েছে, এরকমও একটু বড় সাইজ দু পিস সেট রয়েছে। আবারও বলে দিচ্ছি, আমি Baruipur এর আউটলেটে এসেছি। তোমরা যে কোনো আউটলেট বা ক্যাশ অন ডেলিভারিতেও কিন্তু তোমরা বুকিং করে নিতে পারবে, কিন্তু আমাদের এরিয়ায় যেহেতু নেই সেই জন্য এখানে এসে আমি ভিডিও করছি। এই যে টেবিলের ম্যাটগুলো তোমাদের সাথে শেয়ার করছি, কতটা ইউনিক দেখো জাস্ট। এই যে প্রাইস অনলি 199। এই একটা ম্যাট রয়েছে, এটাও বেশ ইউনিক কিন্তু। মানে প্রচুর কার্টানের কালেকশন ওপর থেকে দেখিয়ে দিচ্ছি। এখানে কুশান কার্টানের ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, কারণ বার করে তো দেখানো সম্ভব নয়। আর এখানে কিন্তু অল টাইমই অফার চলে, তাই কোনো অসুবিধা নেই। কালেকশনগুলো জাস্ট দেখে নাও। খুব একটা প্রাইসও না, মোটামুটি ঠিকঠাকই দাম এখানে। একটার প্রাইস তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি 269। এখানে কিছু বোল দেখিয়ে দিচ্ছি, এগুলো ফাইবারের, বাট দেখতে কিন্তু খুবই সুন্দর, তো দেখে বুঝতে পারবে। ব্ল্যাকের মধ্যে এগুলো কিন্তু বাই ওয়ান গেট ওয়ান। প্লেটও রয়েছে।
আশা করছি ভিডিওটা পুরো তোমরা দেখেছো। যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে একটা লাইক শেয়ার কমেন্টস করতে ভুলো না। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আরও কী কী কালেকশন দেখাবো সেটাও তোমরা কমেন্টস করে জানাতে পারো। আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।